তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ যে সকল চাকরি প্রার্থীরা দু হাজার বাইশের টেট পাস ক্যান্ডিডেট এবং তারই পাশাপাশি যে সকল চাকরি প্রার্থীরা দু হাজার তেইশের অলরেডি টেট কমপ্লিট করে নিয়েছেন, রেজাল্ট এখনও হাতে পাননি এবং আগামীতে রেজাল্ট খুব শীঘ্রই পাবেন বলে আশা করছেন এবং ইন্টারভিউয়ের জন্য ওয়েট করছেন, সেই সকল প্রতিটি চাকরি প্রার্থীকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ইনফরমেশন প্রোভাইড করব বলেই কিন্তু মূলত ভিডিওটা ক্রিয়েট করছি। আজকের ভিডিওটি ক্রিয়েট করা হয়েছে মূলত একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্টের জন্য, এছাড়া কোনো আদার্স টপিক নিয়ে আজকে আলোচনা করব না, তাই ভিডিওটা খুবই শর্ট হতে চলেছে। দেখুন, আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আমাদের কিন্তু আগামী আগস্ট মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। সকলেই কম বেশি জেনে গেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে জোরতোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অলরেডি ডিপিএসসিগুলিকে নির্দেশিকা মোটামুটিভাবে প্রায় পাঠিয়ে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি সেই মর্মে নোটিফিকেশনও জারি হয়েছে, সেই মর্মে কিন্তু কিছু আপডেটও আমরা পেয়েছি। এছাড়া আমরা কিছু জেলার ডিপিএসসি থেকেও কিছু সুসংবাদ কিন্তু কালেক্ট করতে পেরেছি। বিষয়গুলো কিন্তু আপনারাও নিজেরাও চেক করেছেন, আমরাও কিন্তু আপনাদেরকে জানিয়েছি। তো সেক্ষেত্রে আপাতত বুঝতেই পারছেন যে জোরতোর কাজ কিন্তু চলছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে গতি আনার জন্য। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলবো যে জুলাই মাস অলরেডি সমাপ্ত, তবে আগস্ট মাস শুরু হতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যেই। তো অলরেডি কিন্তু আজকে আঠাশ তারিখ হয়ে গেল। তো এই মাসের এই যে দু থেকে তিনটে দিন রয়েছে, তো সেই দু থেকে তিনটে দিনের মধ্যে আগামী আগস্ট মাস রিলেটেড একাধিক ইনফরমেশন আসার কথা কিন্তু রয়েছে। তো সেই কারণে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আজকের এই রবিবারের ডেটে দাঁড়িয়েছে আগামী সপ্তাহ শুরু হচ্ছে আগামীকাল সোমবার উনত্রিশ তারিখ, একটু কিন্তু ফোকাস রাখবেন চ্যানেলের দিকে। তারই সাথে সাথে একটু ডিপিএসসি অনুযায়ী কিন্তু একটু লিস্ট অনুযায়ী একটু খবর নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ডিপিএসসির যে নামের তালিকাগুলো রয়েছে সেই ডিপিএসসি অনুযায়ী কিন্তু একটু খবর নেওয়ার চেষ্টা করবেন আপনার জেলাভিত্তিক। আপনার জেলাভিত্তিক যে ডিপিএসসিগুলো রয়েছে সেই ডিপিএসসিগুলোর অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনার ডিপিএসসিগুলোর আন্ডারে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে নামের তালিকা রয়েছে, অর্থাৎ লিস্ট বাই লিস্ট তো শিক্ষা প্রতিষ্ঠানের নাম রয়েছে প্রতিটি জেলার ডিপিএসসি ওয়াইজ, তো সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রথম দিকের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আদৌ কার্যক্রম শুরু হয়ে গেল কিনা সেই নিয়ে একটু খবরাখবর নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি জানতে পারেন একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি না জানতে পারেন অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তবে এটুকুই বলতে চাইছি যে আগস্ট মাসটা কিন্তু টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটি চাকরি প্রার্থীদের জীবনে। তো সেই কারণে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের ওয়েট করে থাকতে হবে আগামী আগস্ট মাসের দিকে। আগস্ট মাসের আগে আগেই আগস্ট মাস সম্পর্কিত একাধিক গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট কিন্তু আসবে। এই আগামীকাল থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সোমবার থেকে, এই দু থেকে তিন দিনের মধ্যে এই পারিপার্শ্বিক খবরগুলো কিন্তু আসবে। তো সেই কারণেই আজকের এই ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি চাকরি প্রার্থীদেরকে একটু রিকোয়েস্ট করলাম যাতে চ্যানেলে ফোকাস রাখেন এই দু থেকে তিনটে দিন, এবং তারই পাশাপাশি যাতে আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকে খবর নেওয়ার চেষ্টা করেন এবং বিভিন্ন সামাজিক গণমাধ্যমের ওপরে যাতে একটু ফোকাস রাখেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বর্তমান সিচুয়েশনগুলো জানতে পারবেন এবং সিচুয়েশন অনুযায়ী আপনারা পরবর্তীতে ইন্টারভিউর প্রিপারেশন নিতে পারবেন, ইন্টারভিউ অনুযায়ী কার্যক্রমে কিন্তু আপনারা মনোযোগ দিতে পারবেন। তো সেই কারণে আগে থেকে আপনাদেরকে একটু অ্যাডভান্সলি বিষয়গুলো সম্পর্কে অবগত করে দেওয়ার চেষ্টা করলাম, আপনাদেরকে বিষয়গুলো সম্পর্কে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন। অবশ্যই কিন্তু অ্যালার্ট থাকবেন, আগামী কাল থেকেই কিন্তু বিষয়গুলো সম্পর্কে একটু খবরাখবর নেওয়ার চেষ্টা করবেন এবং আমরা তো এই বিষয়ের উপর নজরদারি রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবোই। তবে আগে থেকে আজকের ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি আপনাদেরকে সিচুয়েশনটা সম্পর্কে একটু জানিয়ে রাখলাম, যাতে করে আপনারা ভিডিওগুলোকে মিস না করেন বা সিচুয়েশনগুলোকে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে আগামীকালকে আমাদের এই প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।